আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাটশাক রান্না। তো পাটশাক খুব বেশি টেস্টি হওয়ার গোপন টিপস আজকে শেয়ার করব। রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগে। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতো পানি দিয়েছিলাম, তাতে দিয়েছিলাম হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ। যখন পানিটা এভাবে ফুটে উঠেছে ঠিক সেই পর্যায়ে আমি এখানে পাট শাকগুলো সবগুলোই নামিয়ে দিচ্ছি। আর পাট শাকটা আমি কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আস্ত রাখিনি, এটা আমি কুচি করে কেটে নিয়েছি। আস্ত রাখলে সেটা কেমন জানি হয়, খেতে ভালো লাগে না। আর এভাবে যদি কুচি কুচি করে দেওয়া হয় সেটা খেতে খুবই খুবই টেস্টি হয়। তো আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, সবগুলো টিপস ফলো করবেন, তখন দেখবেন রান্না করার পরে খেতে খুবই ভালো লাগবে। এ পর্যায়ে আমি ঢাকনাতে ঢেকে দিয়েছি। তো ঢাকনাটা খুলে মাঝে মাঝে এভাবে এটা উল্টিয়ে দেবো। পাট শাক কিন্তু একটু পিছলে পিছলে ভাব হয়, তো এতে কোনো ভয় পাবার কিছু নেই যে এমন কেন হলো। আমি একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে এসছে সেভাবে আমি এভাবে রান্না করে নিয়েছি। আর ঝালটা একটু বেশি দিবেন, খেতে খুবই ভালো লাগবে। প্রত্যেকটা শাকে কিন্তু ঝাল বেশি দিলে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পানিটা সম্পূর্ণটা শুকিয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যে হালকা যে পানিটা আছে সেটা শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে, এটা আমি একটু নামিয়ে নিচ্ছি এখন। আর এখানে আমি একটা ছোটো লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আর যখন কড়াইটা একটু গরম হয়েছে সেখানে দিয়ে দিচ্ছি তেল। আর তেলের পরিমাণটা একটু বেশি দেবেন পাট শাকে। আর এখানে হাফ কাপ মতো পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। তেল, পেঁয়াজ, রসুন এই দুইটা যত পরিমাণ বেশি দিবেন ততই কিন্তু পাট শাকটা খেতে ভালো লাগে। এজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ আর রসুনটা প্লাস তেল একটু বেশি দিতে, তখন পাট শাকের টেস্ট খুবই খুবই ভালো হবে। আপনারা আমার টিপসগুলো ফলো করে রান্না করবেন, আশা করছি ভালো লাগবে। আর যখন পেঁয়াজ রসুনের কালারটা এই পর্যায়ে আসবে, যখন এরকম হালকা লাল লাল হয়ে আসবে, সেই পর্যায়ে আপনারা শাকটা ঢেলে দিবেন। তো আমি সেই কড়াই থেকে এই কড়াইতে নামিয়ে দিলাম। সম্পূর্ণ শাকটা এভাবে নামিয়ে দিব। এখন উল্টাপাল্টা করে ঠিক সুন্দরভাবে মাখিয়ে নিব এই যে পেঁয়াজ রসুন আর তেলের সাথে শাকটা। এখন দেখেই বুঝতে পারছেন এটা কতটি লোভনীয় আর খেতে খুবই খুবই মজার হয়। আমি আগে পাট শাক খেতাম না, এখন খুবই খুবই ভালো লাগে এটা। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আপনাদের রান্না কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমার এটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা আমার সুন্দরভাবে হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।